আরে কি অবস্থা এ! এই যন্ত্রণায় আমি খাটের ওপর শুইছি নি। গরমে কি ঘামা ঘামি খালি চিন্তা করা যায়। এই গরমে কি মানুষ বাঁচে? কারেন্ট অফ হয়ে গেছে। কি মানসিক গুলা খাওয়া কথা এ, কি দায়িত্ব কথা খালি চিন্তা করা যায়। আরে অবস্থা, কারেন্ট দেওয়ার সময় পায় না। কারেন্ট কা বন্ধক নিয়ে চালায় না লিজ নিয়ে চালায়? কারেন্ট এলাকার মানুষ কিছু বলে না, না মানুষের গরম ধরেন।
Oh my God.
আর তো সহ্য করা গেল না। কারেন্ট তাহলে ফ্যান নাকি খুলে মনে বাঁকড়ে ভাঙিয়ে ফেলবো নাকি? শালা, গরম কি আমার একলাই ধরছে না কেন ধরছে? পাখা মাখা এই পাখাটা বোধ হয় বানিয়ে চলছে। হ্যাঁ, এই কারেন্ট চলতে আর ভয়টা পাখা এখানে থুই দিয়েছি, দাম করে পাখাটা এখান দিন চলে গেছে। বেহুদ লোক। গরমে হেগু শান্তি নেই। উফ।
বাবা গো,
এই গরমে সরকার, অফিস আদালত, কলকারখানা যা যেখানে আছে সব কিছু বন্ধ রেখেছে, হাগাটা কি করতে বন্ধ রাখতে পারেনি? আমি তো কিছু বুঝিনি। আমাদের সহ্য হচ্ছে না এই গরমে, আমি একদম পুরো শেষ হয়ে গেলাম।
পাকা থালি কোন খুঁজে বেড়াবো তাহলে বলো তুমি, গরমে মরে গেলাম। ওরে বাবা বাবা বাবা, কি মাটি না ভাটার মধ্যে সেই ইট পোড়া। মাটি পা দেওয়া যাবে না তাহলে। মাটি পুড়ে মাটি ধামা হয়ে গেছে। আব্বা পাকাটা দিয়ে এতদিন কোথায় গেলি? একটু বাঁচতে যাই, পিঠ পড়েছে মরুভূমির মাঠ হয়ে গেছে, এত গরম পিঠ। ঠান্ডা আছে একটু। আব্বা, এই রোদের মধ্যে আব্বাতে কোন যায়, উনি গরম মন ধরে না নাকি কিছু বুঝিনি তো। পাকাড়া হাত করে মধ্যে কমবে বাতাস খাই বেরিয়ে বেড়াইছে।
Oh my God.
আব্বা,
এই পাটি ছাগলের মতো ভেবাইছি করতি, আমি এখন অফিসে আছি,
অফিস ইন্ডোর অফিস না বিজিবি না আর্মি না বিডিআর?
খুব ইম্পর্টেন্ট অফিসে আছি, চালাইস নিকো।
ইম্পর্টেন্ট অফিস, দীর্ঘ হাত দিবিস, 100% হাত দিবিস। ও তাদের বাড়ি আইসু, পাখানা আমার বন্ধ আছে। অনেক কি পড়ছে না?
এখানে আমার রোদ দিলে আসলু কি ব্যাপার? তোমার ঢুকে কি আরাম পাই গেল নাকি? আমার তো হইতে পারে যায় না বাবা নাকি? আব্বা আব্বা
ধর ছেলে পেলে তো আরাম গরম না।
ভাড়া ভাড়া ওগুলো কি হবে?
আরে আর একটু করে কাছে দাঁড়াবো হবে তো।
বাবা দাদা রে পাকা লাগবে আমার, আমি মরে গেলাম।
Don't shut up me. দেখছি নি আমার একে যাই কি অবস্থা হয়েছে, আর তুই বারবার খালি ডাকছি। আমি পাকানি বাতাস করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল আমার, আর তুই এসে আমাকে এরকম খালি ডিস্টার্ব করছিস।
ওর মোট ঢুকি তোমার গা মা এরম ঘামি গেছে, ওই তো বাড়াই হতো না, কোনটা কোন হতো।
আপ্পাটা দেখিস তুই আমার একে যাই কি অবস্থা হয়েছে তুই দেখ। আর তুই পাকা পাকা করছিস খালি।
হ্যাঁ দেখি
আমি প্রকৃতির ডাকে 699 বার পায়খানায় যাই আর আসি, আর একটু পাকা তোর জন্য শান্তি নেই। আমি নাই পাকা নিয়ে আসি, অল্প অল্প বাতাস, আমি না একটু অল্পই খাইবেছি। আর তুই কোন পুকুরে যাই ঝাঁপ মারিলি যে সব ভিজা?
পুকুরে মনে হয় পুকুর মাঝে আমি ডুব মারে রাখলাম।
তাছাড়া আর কি তোর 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 অবস্থা কি বলছে?
তোমার এই গরম মরম কিছু ধরছে না?
আমার গরম ধরছে না তো কি ধরছে তুই দেখতে পাচ্ছিস নি?
তুমি যে এই পাকা দিয়ে টুকটুক করে বাতাস খাইছো, আর আমি তো এই সন্ধ্যার পর ঘুরে বাড়িতে কারেন্ট চলে গেছে, এমন তাদা তাই দিতে শান আমার মনে করো লুঙ্গি মুঙ্গি সব ভিজে এখানে গেছে। দেখো পানি হেলো পড়েছে। দেখো আমাকে ওই পাকাটা দাও, আমি একটু বাতাস খাবো, আবার বিরাট গরম দেয়।
তাই তো কথা। দাঁড়া তো পাকা দিচ্ছি বাবু, দাঁড়া।
তো মরে গেলে পাকা দিবা নাকি আমাকে?
আমার অবস্থা তো একটু দেখবি, আমি তো মুরব্বী বাপ, আমি তো আর দুদিন পর মরে যাবো, এই গরমে আমাকে বাঁচবো
তাহলে পাকা দিবা না?
না? না
Wow.
ভাত বাড়ি
ভাত রান্না আসতো।
তাহলে এই আমার ভাত দিলাম, ভাত খাইয়ে পাকা দিবা।
দাঁড়া দাঁড়া, শোন শোন শোন, আমার তো এদিকে পাটের ভিতরেও পাইন দেওয়ার দরকার, কলাইও পাইন দেওয়ার দরকার। এই সুযোগে ছেলেটাকে একটু ফোঁস ফাঁস দি মাঠে দি পেটাই।
কিছু বলছো নাকি?
না কি আর বলবো, বলছি গরম তো খুব বেশি পড়েছে, তুই মাঠে যাই এসি খাই আয়।
হ্যাঁ মাঠে গিয়েছি,
আমার এসি আছে বুঝলি,
কোন অফিসের মধ্যে?
তুই যা, তুই গেলি বুঝতে পারবি। এই এসি সেই এসি সেই এসি।
ওখানে তো কোনো বিল্ডিংও নেই, কোনো অফিসও নেই, ওখানে কোনো আদালতও নেই। এসি আবার কোন লাগাইলি?
অত কথা বলতে লাভ নেই, তো বললাম যে তুই এসি খাই আয়, তা তুই যে পাকানে যাই যা, এসি খাই আস যা, যা দিন যা।
মানে এসি খেয়ে আসবো?
হ্যাঁ এসি খাই এসে আমাকে বলবি, ঠিক আছে? যা
পাকা হাতে করে নিয়ে যাবো?
নিয়ে যা।
এসি খাতে কোথায় পাকা কি করবো আবার?
তাহলে দে, আমি এদিকে গরমে মরে যাবো নি, আমি একটু বাতাস বাতাস খাই।
Oh my God.
এই তুই দেখা মোটর ঘরে যাই, এসি ফিট করা আছে, তুই ওই বাতাস বাতাস খাই, ওই লাস্টে হয়েছে ওই পাটের ভিত পানিতে বাড়ি চলে আসবি, ঠিক আছে?
ওই তো তোমার মূল উদ্দেশ্য, ওই পাটের ভুঁই পাইন দিয়া। আর এমন কিপটির কিপটি ঘরে এলো এসি না সেট করি, ওই মাঠের ভোগে মোটরের মধ্যে এলো লাগিয়ে এলো এসি। ওই কিরা বাতাস খাইতে হবে? ওই দেশের বড় ভূত দেয় তো বাতাস খাবে, পাইন দেয় ও তো ভূত দেয় এখন ফ্যানে এসির বাতাস খায় আসতে হবে।
Oh my God.
এসি কিনতে কিনবা তো আমাকে বলবো না, আমি বাড়ি এনে সেট করবো।
খুলবো না, রূপের আগুনে জ্বালাবো সবারে, আমি নিজে জ্বলবো না। রূপের আগুনে জ্বালাবো সবারে, আমি নিজে জ্বলবো না।
দেখি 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 গানা বন্ধ কর।
কি হলো ভাই?
কি মানান কায়দায় হাফাতা হাফ প্যান্ট পরে রুবির আগুন দেখাই দেখি বেড়াচ্ছে রোদের মধ্যে, গরমের মধ্যে। আর যদি ঘরে মানে শুয়ে থাকতো তাহলে তার এত গরম পড়তো না।
হ্যাঁ ভাই ঠিক।
মালার বেডি মানুষের কিছু বলি, এই জন্য বলে বেডি মানুষ বুদ্ধি সাদ্ধি থাকলে আর এই রোদের মধ্যে গরমের রুপির গরম দেখি বেড়াইতো না।
এত গরম কে, কাপড় আকাশ উঠে গেল।
Wow.
ধাবার ধাবার দিয়ে তলে আবার তাপ বেরলো, এখানে ঝাইড়ি দি।
Wow.
Oh my God.
শান্তি। এই গরম দিনই যদি ভিতরে প্রবেশ করে থাকে খালি শরীর ঠান্ডা কেমন করে হবে। এবার তো হেভি ঠান্ডা ঠান্ডা লাগছে, গরম জিনিস তরল পদার্থ বাড়ি গেছে, এবার বেশ ঠান্ডা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা লাগছে। তারপরেও এসির বাতাস যখন খাইতে আসলাম খাতেই হবে, যাই।
ওরে বাবা বাবা, মাটিয়ে কি গরম হয়েছে গরমে যদি। বাবা বাবা বাবা, হাত পুড়ি গেল রে, পুড়ি গেল রে, বাবা হাত পুড়ি গেল রোদি, তাড়াতাড়ি ঠান্ডা হই। মোটরের মধ্যে 400 ডিগ্রি গরম পড়ছে, আর এখানে আব্বা বাড়ালি এসির বাতাস সাথে নির্ঘাতে পাটের ভূত পাইন দেবে, ওই জন্য আমাকে এসির বাতাস খাওয়ার ওই পাম দিয়ে আমাকে ধরো পাঠাইছে এখানে এসির বাতাস খাওয়াচ্ছি। তোমার পাটের ভূত আমি পাইন দিয়ে খাওয়াইছি, মোটরেতে শ্যাঙ্কর বাইক চলে যাবো। আব্বা তখন বললো পাটের ভুঁইটা দেখছি, দেখি আসি, আমারই তো সব, আমি দেখবো না আবার কিরা দেখবে।
Wow.
Oh my God.
এটা ভুঁই তো পাট টাট কিছুই বাড়ায়নি, পানি দিত বললো কিসে আব্বা? ও মুরব্বী মানুষ, বোধহয় মাথা টাথা সমস্যা হয়েছে, ভুল করে বলি ফেলাই। আর আমি মন করছি আমার একলাই গরম ধরেছে, এখন দেখছি রে গরমে মরি যাইছে, আমার আগে আগে বসে আছে। দাঁড়া আমি আসছি।
ফ্যানচার ফ্যানচার ঘাইমা ঘাইমা হইতাছি কালা, অস্বস্তিকর গরমের জ্বালা, বাসায় ঢুইকা আগে এখন বলি ফ্যানচার ফ্যানচার। যখন শুনি ভাই কারেন্ট নাই, মাথা আমার ঠিক থাকে না ভাই, ঝাড়ু লইয়া মা দৌড়ানি দেয়, বলে আগে গোসল কর। যখন রাতে লোডশেডিং হয়, হয় জীবন প্যারাময়, রাতে লোডশেডিং হয়, হয় জীবন প্যারাময়, চুপি চুপি মশার দলে সে ডিজে গান শোন।